মোদী সরকারের বিরাট বড়ো ঘোষণা এবার রাজ্যের সব ভাই ভোটের আগেই পেয়ে যাবে ফ্রিতে গ্যাস সিলিন্ডার হ্যাঁ বন্ধুরা আপনার একদম ঠিক শুনেছেন শুধুমাত্র আপনাদের কাছে যদি একটা জব কার্ড আর যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মধ্যে সব ভাই ভোটের আগেই পেয়ে যেতে পারেন এই ফ্রিতে গ্যাস সিলিন্ডার হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু ভালো মতো জানি যে সামনে কিন্তু লোকসভা ভোট আর প্রতিবার ভোটের আগে কিন্তু মোদী সরকার আমাদের রাজ্যের সাধারণ মানুষের জন্য ভোটের আগে নতুন নতুন প্রকল্প নিয়ে এনে সাধারণ মানুষের মন করে তাদের কাছ থেকে বেশি বেশি করে ভোট পাওয়ার চেষ্টা করে আর সেই জন্য কিন্তু এবারও তিনি এবার সাধারণ মানুষের জন্য একটি নতুন প্রকল্প চালু করলেন যেই প্রকল্পে কিন্তু আপনারা আবেদনগুলি পেয়ে যাবেন ফ্রিতে গ্যাস সিলিন্ডার ভোটের আগেই হ্যাঁ বন্ধুরা এই প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করবেন আর আপনাদের কোথায় গিয়ে আবেদন করতে হবে আবেদন করতে গেলে আপনার কী কী ডকুমেন্ট লাগবে সব আমরা আজকের ভিডিওতে জানতে চলেছি তো চলুন বন্ধুরা দেরি না করে সবার প্রথমে জেনে নিচ্ছি যে আমরা কীভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবো তবে বন্ধুরা আপনারা কীভাবে ফ্রিতে গ্যাস সিলিন্ডার পাবেন সেটা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিন কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু ডেলি আমি আপনাদের জন্য নিয়ে আসি তো বন্ধুরা দেখুন একটি বড় বড় কলকাতা রয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবারও ফ্রিতে গ্যাস সিলিন্ডার দিচ্ছেন মোদিজি কীভাবে আবেদন করবেন কি কী ডকুমেন্ট লাগবে কারা কারা আবেদন করতে পারবেন সব আমরা আজকের ভিডিওতে জানতে চলেছি তো চলুন এবার দেখে নেওয়া যাক তবে বন্ধুরা আবেদন আপনারা কিভাবে করবেন সেটা জানার আগে আবেদন করতে তো আপনাদের কিছু কিছু ডকুমেন্টের প্রয়োজন আছে সেগুলো এবার আমরা জেনে নিচ্ছি তো চলুন এবার দেখে নেওয়া যাক তো বন্ধুরা সবার প্রথমে আপনার আপনাদের লাগবে যে আধার কার্ড ভোটার কার্ড মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জন্ম সার্টিফিকেট রেশন কার্ড ব্যাঙ্কের পাসবই বই কাস্ট সার্টিফিকেট বাবার আধার কার্ড বাবার ভোটার কার্ড তিন কপি পাসপোর্ট পাসবইছে ছবি তো কিভাবে মাধ্যমিকের এডমিট কার্ড ছাড়া আপনারা আবেদন করতে পারবেন সেটাও আমরা আজকের ভিডিওতে জানতে চলেছি তবে বন্ধুরা বিবাহিত মহিলা হলে কিন্তু আপনাদের অবশ্যই স্বামীর আধার কার্ড স্বামীর ভোটার কার্ড আর স্বামীর রেশন কার্ড লাগবে এর সাথে আবেদন করার জন্য আপনাদের বয়স কত হবে আপনাকে অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে আর বছরের নিচে যদি কেউ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না সমস্ত ডকুমেন্টের নিচে আপনাদের নাম লিখতে লাগবে আর যদি আপনারা নাম না লিখতে পারেন তাহলে আপনাদের বুড়ো অঙ্গলের টিপসই দিতে লাগবে এর সাথে